আজকে অনেকদিন পর আমরা কলেজে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আর কেনই বা আজকে হুট করে কলেজে আসলাম জানো? আর আমরা এখানে সেমিনার হলে কি করছিলাম, তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আসলে জলপাইগুড়ি college থেকে বাংলা বিভাগের একজন স্যার আসবেন, তাই আজকে ওনার সাথে দেখা করতে এবং ওনার বক্তৃতা শোনার জন্যই আমরা আজকে কলেজে আসলাম। তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার জন্য। তারপর টোটোতে চড়ে চলে আসলাম mathabhanga, আর mathabhanga থেকে হাঁটতে হাঁটতে চললাম কলেজের দিকে। তারপর সোজা চলে আসলাম কলেজের গেটের সামনে। তারপর আমরা কলেজে প্রবেশ করে পুরো কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে অনেকদিন থেকে কলেজে আসা হয়নি তো, তাই পুরো কলেজটি ঘুরে ঘুরে দেখছিলাম। কারণ এখনো সেমিনার হলটি খোলা হয়নি, তো আমাদের টাইম ছিল দেড়টার সময়, তো এখনো দেড়টা বাজেনি, তাই আমরা একটু ঘোরাঘুরি করলাম। তারপর আমরা সোজা চলে আসলাম সেমিনার হলে, আর এখানেই আজকে মিটিংটা হবে। তারপর আমরা বসে অপেক্ষা করছিলাম কখন সেই স্যারটা আসবে। তারপর বসে থাকতে থাকতে আমাদের প্রিন্সিপাল স্যার এসে কিছু বক্তৃতা দেওয়ার পর চলে আসলো সেই জলপাইগুড়ি থেকে আসা বাংলা বিভাগের সেই স্যারটি। আসলে স্যারটি এসেছেন আমাদের বাংলা বিভাগের একটি সিলেবাসের বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো আমরা স্যারের ক্লাস করছিলাম। তারপর ক্লাস শেষ করে আমরা সবাই স্যারের সাথে ফটো উঠলাম। তারপর ফটো উঠে আমরা চললাম বাড়ির দিকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থাকবে, টাটা।